ছোট ছোট ভালোবাসাগুলো জীবনে পরিপূর্ণতা এনে দেয়। এই স্মৃতিগুলো আজীবন ধরে রাখবো, এই একটা আশা আমি করে রাখি সবসময়। কখনো ভালো মুহূর্ত কাটে, কখনো খারাপ মুহূর্ত কাটে। খারাপগুলো কাটিয়ে উঠে ভালোগুলো মনে রাখার চেষ্টা করি, নয়তো যখন মন খারাপ হবে তখন কি নিয়ে বাঁচবো? এই ভালো সময়গুলো মনে করেই তো বাঁচতে হবে। Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো গতকাল ছিল আমাদের অ্যানিভার্সারি, এটা গতকালের ভিডিও। কর্তামশাইকে সারপ্রাইজ দেওয়ার পুরো প্ল্যান তো করেছি, সঙ্গে যদি একটু রান্নাবান্না না হয়, একটু ভালো মন্দ না হয়, তাহলে ভালো লাগবে কি করে? তো ছেলের আবদারে করছি fried rice chilli chicken. Anniversary আমাদের হলেও আবদারটা মেটানো হয় ছেলের, কারণ পরিবারের সবচেয়ে ছোট সদস্যদের চাহিদাগুলো আগে পূরণ করতে হয়। যদিও বা সবচেয়ে ছোট সদস্য হচ্ছে আমার মেয়ে, কিন্তু তার এখনও বলার সেই বয়সটা হয়নি। যখন সে বলতে পারবে তখন তার চাহিদা পূরণ করা হবে। তো ছেলের আবদারে ফ্রাইড রাইস চিলি চিকেন করছি। তো এখানে আমার ফ্রাইড রাইসটা প্রায় হয়ে এসছে, এখন শুধু মেশানোর পালা। মিশিয়ে নিচ্ছি। আমি ফ্রাইড রাইসে একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি ফ্রাইড রাইস চিলি চিকেন খুব কমই করি, এমনিতে কষা মাংস বা পোলাও এসব বিরিয়ানি এসব করা হয়। তাও ছেলে খেতে চাইছে মিষ্টি মিষ্টি কিছু, একটু চাইনিজ কিছু, সেই জন্য তো এখানে চিলি চিকেনটা করে নিচ্ছি। এর আগে চিকেনগুলো ভালো করে ফ্রাই করে নিয়েছি, তোমরা তো দেখতেই পেয়েছো। আর এখানে পমফ্রেট মাছ ফ্রাই করব। ছেলে খাবে না, মেয়ে আমার একটু একটু খেতে শিখেছে, ও আবার মাছ খেতে ভালোবাসে, তো ওই জন্য ওর জন্য সহ ফ্রাই করছি। প্রত্যেক বছর বিবাহবার্ষিকী নিয়ে আমার খুব প্ল্যানিং থাকে। আসলে এই দিনটা আমার জীবনে খুবই স্পেশাল। আমার বলবো কেন, প্রত্যেকটা মেয়ের জীবনেই বিয়ের দিনটা খুব স্পেশাল। একটা নতুন মানুষের সঙ্গে পরিচয় হওয়া, তার সঙ্গে সারা জীবন এক ছাদের তলায় থাকা, এটা তো একটা স্পেশালই ব্যাপার, তাই না?
সারপ্রাইজ।
হঠাৎ করে অন্ধকার ঘর দেখে কর্তামশাই খুব ভয় পেয়ে গেছিলো এবং সঙ্গে সঙ্গে সারপ্রাইজড হয়ে গেছিলো। যাক, তাকে অবাক করে দিতে পেরেছি, এটাই আনন্দ। ছোট্ট একটা ফুলও অনেক ভালোবাসা এনে দেয়। এই যে আমার গিফটটা কর্তামশাই পরছে, আমার দেওয়া টি শার্ট, সে খুব পছন্দ করেছে। বললে কখন করলে এসব, আমি তো কিছুই বুঝতে পারিনি। এই বুঝতে না পারার মধ্যেই তো আনন্দ আছে। ও যদি আগে থেকে সব বুঝতে পারতো তাহলে তো আমার সব প্ল্যান ভেস্তে যেত। যাই হোক, কর্তামশাইকে টি শার্টটা পরে ভালোই লাগছে। তো আমরা সবাই মিলে কেকটা কেটে নিলাম। সবাই বলতে আমরা চারজন খুব আনন্দ করেছি। এই মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রেখেছি। ক্যামেরা বন্দি করে রাখলে সারা জীবন মনের কোন মণিকোঠের স্মৃতি হয়ে থাকবে। তা এখনও অবধি আমার ভিডিওটা কে কে দেখছো, যারা যারা দেখছো তাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করো। তোমাদের লাইক কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। ছেলে আমার ভীষণ আনন্দ পাচ্ছে, মেয়েও খুব খুশি হচ্ছে। এই যে সারপ্রাইজ প্ল্যানিংগুলো আমি করি, আমার থেকে দেখে দেখে ছেলেও এগুলো শিখেছে। আমার বার্থডেতে, পাপার বার্থডেতে, ফাদার্স ডেতে, মাদার্স ডেতে, ইভেন টিচার্স ডেতেও ছেলে এইসব প্ল্যানিংগুলো করতে চায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।